I am waiting.
তেলুগু পরিচালক গোপীচাঁদ মালিনেনির বলিউড অভিষেক হল জাট দিয়ে। অনেকেই বলছেন, প্রথম সিনেমা হিসেবে খারাপ করেননি তিনি। ১০ এপ্রিল মুক্তিপ্রাপ্ত এ ছবিটি বেশ ভালো ব্যবসা করেছে। জাট মুক্তির মাত্র ৫ দিন পেরিয়েছে, তবে এই কম সময়ের মধ্যে সিকান্দারকে টক্কর দিতে সক্ষম হয়েছে জাট। সিকান্দারের আয় পাল্লা দিয়ে কমছে। খুব সম্ভবত আগামী সপ্তাহেই হয়তো বিদায় জানাবে ভাইজান। ১৪ এপ্রিল জাট ছবির আয় কিছুটা কমেছে, তবে সপ্তাহের প্রথম দিন হওয়া সত্ত্বেও ৭ থেকে ৭.৫ কোটি নেট আয় করেছে। এই ৫ দিনে ছবিটির মোট আয় প্রায় ৪৭ কোটি টাকা। জাট ছবিটির পরিচালনা করেছেন তেলুগু পরিচালক গোপীচাঁদ মালিনেনি এবং প্রযোজনায় মাইথেরি মুভি মেকার্স। সানি দেওল ছাড়াও গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন রণদীপ হুদা, বিনীত কুমার সিং, সায়ামি খের, রেজিনা কাসান্দ্রারের মতো অভিনেতারা। সিনেমাটোগ্রাফির দায়িত্বে ছিলেন ঋষি পাঞ্জাবি এবং ব্যাকগ্রাউন্ড স্কোর তৈরি করেছেন এস থামান। সিনেমাটি একজন রহস্যময় ব্যক্তির গল্প বলে, যিনি অন্ধ্রপ্রদেশের চিরালার একটি গ্রামে এসে পড়েন আচমকাই। তারপরই সেখানকার নানা বিরূপ পরিস্থিতি সামাল দেওয়ার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন তিনি।